ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
নচিকেতার এই গানটি এখন বাস্তবে রূপ নিচ্ছে সমাজে। চরম অমানবিকতার পরিচয় দিল পুত্র এবং পুত্রবধূ। 70 বছরের বৃদ্ধা মাকে বাড়ির বাইরে ফেলে রেখে আসাম বেড়াতে চলে গেল উত্তর 24 পরগনা ব্যারাকপুর কালিয়ানিবাস এলাকার গুণধর ছেলে রতন ভট্টাচার্য ও তার স্ত্রী সাথী ভট্টাচার্য। এরা দুজনেই ওই এলাকার একটি প্রাইমারি স্কুলের শিক্ষকতা করেন। গত বৃহস্পতিবার মাকে বাড়ির বাইরে রেখে তালা ঝুলিয়ে তারা আসাম বেড়াতে চলে যায়। বৃদ্ধা মা গত বৃহস্পতিবার থেকেই মুড়ি খেয়ে দিন গুজরান করছিলেন। শেষ পর্যন্ত খাবার শেষ হয়ে যাওয়ায় পেটের জ্বালায় প্রতিবেশীদের তিনি জানান। এরপর বিষয়টি জানাজানি হলে টিটাগড় থানায় খবর দেওয়া হয়। টিটাগড় থানার পুলিশ তার প্রতিবেশী পাশের বাড়িতে তাকে রেখে কোনো রকমে খাবারের ব্যবস্থা করেন। গুণধর ছেলের এই আচরণে সকলেই হতবাক।
আমি তো এইখানে দেখছো তো আমাকে এই অবস্থায় আছি।
খাওয়া দাওয়া কি করছেন?
খাওয়া দাওয়া আমাকে স্যার পাঠাচ্ছে খাওয়া দাওয়া না,
আর ছেলে কিছু রেখে যায়নি খাওয়া দাওয়া? কি অবস্থায় ফেলে দিয়ে গেছে ছেলে আপনাকে?
এরকম অবস্থা, ভিখারির অবস্থায় আমাকে ফেলে দিয়ে গেছে, আমার কিছু নেই। মারে ধরে গালাগালি, নোংরা নোংরা ভাষা, দৌড়ে দৌড়ে আসে মারতে, চুপ করে এখানে বসে থাকবো, আমাকে যা তা ভাষা বলবে, অনেক শাস্তি করে আমাকে ও। আমার ছেলে কিছু বলবে না ওকে।
এরকম ঘটনা হয়েছে যে ওনাকে বাইরে হয়তো করে দিয়েছে, আমরা হয়তো জানতে পারিনি, আমরা হয়তো পরের দিন জানতে পেরেছি, বা উনি না খেয়ে রয়েছে 2-3 দিন 4 দিন, সেটাও জানতে পেরেছি, সেটাও পরে। উনি তো অ্যাকচুয়ালি কাউকে কিছু বলেন না, উনি একদম খুব মানে চুপচাপ গোছের মহিলা। তো এবার এই সমস্ত কিছু যখন আমি তো সেদিন বাড়িতে ছিলাম না, তো আমার ওয়াইফ এটা দেখেছে যে উনাকে সমস্ত কিছু সমস্ত আইটেম দিয়ে বাইরে বের করে দিয়ে ওনার ব্যাগ ট্যাগ দিয়ে ওরা সব চলে গেছে।
কোথায় গেছে?
ওরা ওই কোথায় আসামে বোধহয় বেড়াতে গেছে।
Bureau report, Universe News.